আরে কাকা একদম আগের মতোই রয়ে গেছে না?
ও বুইড়া আর ভালো হইব।
কাকি, কাকা থাকতে কথাগুলো যা বলছি না সব মিথ্যা কথা বলছি।
হুম, মিছা কথা কইছো এতক্ষণ?
জি কাকি,
কে মিছা কথা কইছো কে?
কইছি কাকার সামনে বুঝতে দিন। আজ যেদিন প্রথম জেলে গেছি কাকি, আর ঢুকি আর আম্মার কথা মনে পড়ছিল। আর কাছে মনে হয়েছে আর আম্মা যদি আর এই অবস্থায় দেখে আর আম্মা কি পরিমাণ কষ্টটা পাইব, কি খাইতেছি না খাইতেছি। আর আম্মা তো কোনোদিন আমার এমনি রায়ন কাকি। খাইতাম বইছি, মনে হইতেছে আর আম্মা আরে কয় রে kabila ভাত খাইতে না আব্বা। কতজনের বাপেরে দেখছি জেলখানা যাই হলো মায়েরে দেখতে গেছে। বিশ্বাস করেন কাকি, সেদিন আর বাপের কথা মনে পড়ছে। আমি চিন্তা করছি আর বাপ যদি আজকে বাঁচি থাকতো আর এই অবস্থায় দেখলে কি পরিমাণ কষ্ট আর বাপ পাইতো কাকি। প্রত্যেকটা দিন রাত্রে কাঁদছি। আর কাছে মনে হয়েছে আল্লাহ তুমি আর এন্তন ছাড়ি লই যাও আল্লাহ, কোনো শত্রুরে আল্লাহ তুমি কোনোদিনও জেলে আনিও না। মনের কষ্টে কাকি প্রত্যেকটা দিন আই কাটাইছি, খালি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তুমি আর এন্তন ছাড়ি দাও, তুমি আর এন্তন ছাড়ি দাও। আমনে কাকারে শুভরে হাবুরে আই কত মিস করছি। আর আম্মা এত কষ্ট করি এতদিনে সুনাম কুড়াইছে, আর জেলে যাওয়ার লাই আর আম্মার কত মানানি হইব এই চিন্তা করি কাকি আর আরো খারাপ লাগছে।
তুমি জেলখানায় যে খাওয়ানোর কষ্ট করছো, আজকে থেকে তোমার যা যা খাইবার মন চায় আমার খালি কইবা, আমি সব কিছু তোমার খাওয়াবো। তোমার মন চায় তুমি তিন বেলা এনে খাইবা।
রাইতের বেলায় আমি পোলাও মাংস যা যা কিছু তোমার পছন্দ রাইন্দা দিয়ে দিব, তোমার আম্মা সহকারে খাইবা। তোমার আম্মায় আম্মারে কইবা তোমার আম্মা যেন হাতে তুলা তোমার খাওন দেয়, মুখে তুলা দেয়। আর এই যে কাইচা ফ্যাসাদ মারামারি কাটাকাটি যাই হোক, আগে আমার কাছে খবর দিবা, ওইটা ফাইসালা করুম আমি, সমাধান আমি করুম। জিন্দিগির তোরে আর ওই কাইজা ফ্যাসাদের মধ্যে যাইবা না, কোনো গন্ডগোল লাগাইবা না, ঠিক আছে?
ঠিক আছে কাকি।
ঠিক আছে,
আর না আর একখানা খাস দিলে দোয়া করে দিয়ে আল্লাহ, আল্লাহ যাতে কারো শত্রুর যাতে কোনোদিন জেলে না হাঁটায় আল্লাহ। কাকি হাই জীবনে শিক্ষা হয়ে গেছি কাকি। আচ্ছা কাকি আমি যাই আর কেন,
যাও যাও,
অনেকক্ষণ হয়ে গেছে, আবার আসুন কাকি, দোয়া করিয়েন।
আমি খাবার পাঠাইতেছি, যাও।
আর আর কাকার এসব কথা বলার দরকার নেই, ঠিক আছে নি?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।